ব্যাপারটা যেটা আছে আমরা দেখাই ফার্স্টে টিকিটের ব্যাপারটা। একদম 50 টাকা থেকে শুরু করে 250 টাকার মধ্যে টিকিট আছে, ঠিক আছে। স্পেশাল ব্যালকনি, এই যে special balcony. Welcome back to my channel nabin pal. তো কেমন তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে একটা আলাদা রকম আলাদা ধামাকা হতে চলেছে, কারণ নতুন রূপে একটি সিনেমা হল নতুনভাবে সেজে উঠেছে, ঠিক আছে। কোথায় সিনেমা হল, কী সিনেমা হল, সব কিছু বলবো। আগে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, একদমই কমেন্ট করতে ভুলবে না কারা কারা এই সিনেমা হলটাকে চেনো। চলো আগে শেয়ার করো, আমি ভিডিওটা ভাবনাকে স্টার্ট করি। যে 21শে মার্চ, আর আজ থেকে শুরু হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ নতুন রূপে নতুনভাবে সেজে উঠেছে অপরূপা সিনেমা হল আর খিলা নয়াচক উদয়নারায়ণপুর হাওড়া। আজকে এখন চলছে মুভি হচ্ছে খাদান, আর আমরা সবটুকু দেখাবো, সবটুকু কি কি চার্জেস আছে, কি কত টাকা কি টিকিট, সমস্ত কিছুই বলবো। তার আগে কী কীভাবে সেজে উঠেছে সেটা আগে দেখিয়ে নিই, ঠিক আছে। এই হচ্ছে সিনেমা হল অপরূপা। চলো একটা সিনেমাটিক শট। আর টিকিটের ব্যাপারটা যেটা আছে আমরা দেখাই ফার্স্টে টিকিটের ব্যাপারটা। একদম 50 টাকা থেকে শুরু করে 250 টাকার মধ্যে টিকিট আছে, ঠিক আছে। একদম খুব ভালোভাবে তোমরা দেখতে পাচ্ছ। আর সাইকেল 5 টাকা টিকিট, বাইক 10 টাকা, 3 চাকা 30 টাকা, 4 চাকা 40 টাকা। এটা হচ্ছে যে পার্কিং। আর পার্কিং প্লেসটা তোমাদের দেখো, পুরো পার্কিং প্লেসটা দেখতে পাচ্ছ তো, এত বড় পার্কিং প্লেস আছে। আর সব থেকে বড় কথা, ভেতরটা আমরা ঢুকলে আসল নতুন রূপে যে নতুন চমক। আর একটা বিশেষ কথা, স্কুল ড্রেস পরে not allow, ঠিক আছে। এই সিনেমা হল যেটা চালু হচ্ছে স্কুল ড্রেস পরে কোনো অ্যালাউ হবে না। শুরু হচ্ছে, প্রথম শো হচ্ছে 12টা থেকে, 12টা থেকে 3:15, আর তারপরে শো হচ্ছে 3:15 থেকে 5:50। তো সেই শো আমরা দেখতে পাবো এই অপরূপাতে। আর প্রথম মুভি দিয়ে শুরু হচ্ছে খাদান, একদম আমরা জানি একদম সুপারহিট মুভি খাদান দিয়ে শুরু হচ্ছে। চলুন আমরা ভেতরটা দেখি। এবং সিনেমা হলের ব্যালকনিতে আছি, এই যে ব্যালকনিটা ভেতরটা একটু দেখাবো। আর ঠিক সুন্দরভাবে সেজে উঠেছে, দেখতে পাচ্ছেন ব্যালকনি একদম এরকমভাবে ব্যালকনি। আর এইদিকে পর্দা সম্পূর্ণভাবে একদম অন্ধকার আছে, খুব সুন্দরভাবে সেজে উঠেছে। তোমরা এসো এবং কারা কারা আসছো একদম কমেন্ট বক্সে জানাবে। দূর দূরান্ত থেকে যারা আসছো শেয়ার করো অবশ্যই ভিডিওটাকে। আজ থেকে শুরু হয়ে গেল। আমরা টিকিট ক টাকা কি দেখেছি, পর্দা দেখতে পাচ্ছি। আর এই যে নিচে একদম প্রথম শ্রেণী যেটা, সেটা হচ্ছে 50 টাকা। ব্যালকনি ওই দিকটা দেখালাম, ওই যে ব্যালকনি দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে 70 টাকা। আর এই যে স্পেশাল ব্যালকনি, এই যে স্পেশাল ব্যালকনি, এটা হচ্ছে এই যে স্পেশাল ব্যালকনি আছে, এটা হচ্ছে যে 150 টাকা, ঠিক আছে। এই স্পেশাল ব্যালকনির টিকিট হচ্ছে 150 টাকা। তো দেখলাম, আর তার আগে একটুখানি দেখি যে এখানে আয়োজন করেছে আজকে। আমরা এসছিলাম প্রমোশনে, হ্যাঁ অবশ্যই প্রমোশন ভিডিও। তো লুচি, আমরা লুচি খেয়ে এখান থেকে আপ্যায়নটা দারুণ আর সুন্দরভাবে সেজে উঠেছে। আগে খাওয়া দাওয়া কমপ্লিট করি, লাস্ট আর কিছু একটু চমক দেওয়ার ব্যাপার আছে, সেই চমকটা তারপর দেবো।
আমরা পুরোপুরি সামনে আছি একদম অপরূপা সিনেমা হলে। আজকেই ওপেনিং হলো 21শে মার্চ, আর প্রথম দিনেই দেখতে পাচ্ছি আমরা Khadaan movie চালু হয়েছে। এবং আমরা সামনে পেয়ে গেছি আমাদের এই অপরূপা সিনেমা হলের ওনারকে, মানে মালিককে পেয়ে গেছি। আপনার নামটা একটু বলুন।
আমার নাম কৃষ্ণচন্দ্র মণ্ডল।
আর এই অপরূপা সিনেমা হলের অ্যাড্রেসটা যদি বলেন।
খিলে নয়াচক, উদয়নারায়ণ, হাওড়া।
হাওড়া, খিলে নয়াচক উদয়নারায়ণপুর হাওড়া। এই অপরূপা সিনেমা হল ওপেনিং হলো, হলো ওনারের সঙ্গে দেখা হলো, সমস্ত কিছুই তো হলো। সর্বলাস্টে একটা কথাই বলি, আমাদের এই যে banner Aparupa cinema hall, mobile number সমস্ত কিছু দিয়ে দিলাম। প্রথম শ্রেণী 50 টাকা, দ্বিতীয় শ্রেণী মানে ব্যালকনি 70 টাকা, স্পেশাল ব্যালকনি 150 টাকা, এসি হলে 250 টাকা পার পার্সনের বললাম, মানে সিঙ্গেল পার্সনের বললাম। এবার তোমরা আসো, কারা কারা এসছো অবশ্যই জানাতে ভুলবে না কমেন্ট বক্সে, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দাও অপূর্বা সিনেমা হল আবার চালু হয়ে গেল। চলো আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, তখন ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো রেখো, জয় হিন্দ দোস্ত। এখন আনন্দময়ী সিনেমা হলের সামনে আসি, তোমরা দেখতে পেলে সিনেমেটিক শটটা। আর টিকিটের ব্যাপারটা যেটা আছে আমরা দেখাই ফার্স্টে। টিকিটের ব্যাপারটা একদম 50 টাকা থেকে শুরু করে 250 টাকার মধ্যে টিকিট আছে, ঠিক আছে? একদম খুব ভালোভাবে তোমরা দেখতে পাচ্ছ। আর সাইকেল 5 টাকা টিকিট, বাইক 10 টাকা, 3 চাকা 30 টাকা, 4 চাকা 40 টাকা। এটা হচ্ছে যে পার্কিং। আর পার্কিং প্লেসটা তোমরা দেখো, পুরো পার্কিং প্লেসটা দেখতে পাচ্ছ তো, এত বড় পার্কিং প্লেস আছে। আর সব থেকে বড় কথা, ভেতরটা আমরা ঢুকলে আসল নতুন রূপে যে নতুন চমক। আর একটা বিশেষ কথা, স্কুল ড্রেস পরে not allow, ঠিক আছে? এই সিনেমা হল যেটা চালু হচ্ছে স্কুল ড্রেস পরে কোনো অ্যালাউ হবে না।